এখন আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো শতকরা বা মোলারিটি থেকে ppm বা পিপিবি অথবা পিপিটি কিভাবে নির্ণয় করা যায়। তো এই তিনটা ছোট্ট ওয়ার্ডগুলো সম্পর্কে আমাদের মনে হয় ধারণা থাকার কথা, তবুও আমরা আরেকবার লিখে রেখেছি এখানে যে ppm এর ফুল ফর্ম কি? Parts per million. PPB এর ফুল ফর্ম কি? পার্টস পার বিলিয়ন। আর পিপিটি এর ফুল ফর্ম কি? Parts per trillion. তো সোজা কথায় শতকরা জিনিসটাকে অথবা মোলারিটি জিনিসটাকে আমরা এই ইউনিটগুলো দিয়ে প্রকাশ করতে পারি। তো অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে ঘনমাত্রাগুলো আছে, যেগুলোর ক্ষেত্রে ঘনমাত্রার এককগুলো খুবই কম বা মোলারিটির মানগুলো খুবই কম, সেগুলোর ক্ষেত্রে ওই মানগুলোকে একটু বড় করে দেখানোর জন্য আমরা ppm বা পিপিবি বা পিপিটি এককে তাদেরকে দেখাই। যত বেশি ঘনমাত্রা, যত কম ঘনমাত্রা আমরা তত বড় একক ইউজ করতে পারি। যদি ঘনমাত্রা মোটামুটি কম হয় সেক্ষেত্রে আমরা ppm থেকে বের করি, যদি ঘনমাত্রা অনেক বেশি কম হয় তাহলে পিপিবি, যদি আরও অনেক বেশি কম হয় সেক্ষেত্রে আমরা পিপিটিতে কনভার্ট করে মানটাকে জাস্ট একটু বড় করে দেখাইতে চাই, that's it. আচ্ছা, তো ধরো যে আসলে জিনিসগুলো কাজ হয় কীভাবে, আমরা একটা এক্সাম্পল হিসেবে চিন্তা করি। ধরো আমাদেরকে বলা আছে যে 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা ppm এককে নির্ণয় করো। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করতে চাই কী কী করবো আসলে দেখি। তো এই জিনিসটা বোঝার জন্য আমরা আসলে দুইটা প্রসেসে শতকরা বা ঘনমাত্রা থেকে ppm এ কনভার্ট করতে পারি। আমরা আসলে দুইটা প্রসেসই দেখাবো। প্রথম যে প্রসেসটা, ফার্স্ট প্রসেস, আমরা খুব ট্রেডিশনাল ওয়েতে কাজ করতে পারি। আমরা এইভাবে বলতে পারি যে 0.1 মোল মানে হচ্ছে 0.1 into 40 gram, that means হচ্ছে 4 গ্রাম। যাই হোক, তো সেটাকে গ্রামে কনভার্ট করলাম। এবার আমরা লিখতে পারি, যেহেতু মোলার তার মানে হচ্ছে মোল পার লিটার, আমি লিখতে পারবো যে 1000 মিলিলিটার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে 4 গ্রাম। খুব সিম্পলি লেখাই যায় এটা। এরপর আমরা যে কাজটা করব, যখনই আমরা ppm বের করতে যাব তখন অলওয়েজ আমরা 10 to the power 6-এ বের করবো ভ্যালুটা। আচ্ছা, তাহলে আমরা বলবো যে 10 to the power 6 millilitre যদি হইতো দ্রবণটা, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু থাকতো? আমরা বলতাম 4 into 10 to the power 6 divided by 1000। যে জিনিসটা পেতাম সেটাকে আমরা বলতাম তার ppm। এই হলো একটা টাইপ। আরেকটা টাইপ আছে সেকেন্ড, এটা খুবই ইজি। এটা জানার জন্য আরেকটা ছোট্ট জিনিস মাথায় রাখতে হবে যে ppm যদি আমরা পার্টস পার মিলিয়ন বলছি, বাট এটাকে আমি যদি একক হিসেবে লিখি, একক হিসেবে আমরা এটাকে বলি মিলিগ্রাম পার লিটার।
Milligram per litre. পিপিবিকে তাহলে কি বলবো? তাহলে এটাকে আমরা বলবো মাইক্রোগ্রাম পার লিটার। তাহলে পিপিটিকে কি বলবো? আরও ছোট, এটাকে আমরা বলবো ন্যানোগ্রাম পার লিটার। ওকে, তো ওইভাবে কাজটা করা যায়। যেমন আমরা পাচ্ছি যে 0.1 মোল, that means হচ্ছে 0.1 ইন্টু 40 গ্রাম, তার মানে হচ্ছে 4 গ্রাম। 4 গ্রামটাকে আমরা কিসে কনভার্ট করব? মিলিগ্রামে কনভার্ট করব। মিলিগ্রামে কীভাবে কনভার্ট করে? গ্রাম একককে 1000 দিয়ে গুণ করলেই পাওয়া যায় হচ্ছে milligram. So this will be 4000 milligram. তো এই মোলটা কোথা থেকে আসছে? মোলার থেকে আসছে। মোলার মানে কি? মোল পার লিটার, তার মানে বলতে পারবো 4000 মিলিগ্রাম পার লিটার, এটাকেই লেখা যায় 4000 ppm। যেমন এটার উপরেরটার আনসার আসতো 4000 ppm। So either আমি ফার্স্ট ওয়েতে করতে পারবো অথবা সেকেন্ড ওয়েতে করতে পারবো, যেটা আমাদের পছন্দ হয় বা যেটা আমাদের ভালো লাগে, যেটাতে আমরা স্বাচ্ছন্দ্য ফিল করবো সেটাই আমরা করবো, কোনো সমস্যা নাই। তো এইগুলোর উপর বেস করে আমরা কিছু ইকুয়েশন জেনারেট করতে পারি, যেগুলো দিয়ে আমি সূত্র হিসেবে ব্যবহার করে ডিরেক্টলি অঙ্কগুলো করে ফেলতে পারবো। তো এই সূত্রগুলো বেসিক্যালি প্রথমটার বেসিসে জেনারেট করা হয়েছে। দেখেন আমরা কি করছিলাম, আমাদেরকে যে ভরটা দেওয়া আছে সে ভরটা কীভাবে পাইছিলাম? ফার্স্টে যত মোলার দেওয়া আছে সেটা, তাহলে আমাদেরকে একটা ভ্যালু দেওয়া থাকবে এক্স মোলার, তাহলে এক্সটা আমরা এখানে পাবো। এরপর আসেন সেকেন্ডলি কি বলা আছে, আমরা সেকেন্ডলি ওটাকে আণবিক ভর দিয়ে গুণ করছি, তাহলে যেটা আমাদেরকে দেয়া থাকবে সেটাকে আমরা আণবিক ভর দিয়ে গুণ করছি, খুবই ভালো কথা। এরপর দেখেন তো গুণ করে আমরা কি পেয়েছি 4, 4-এর সাথে আমরা লাস্টে কি গুণ করছি 10 to the power 6, তাহলে 10 to the power 6টা গুণ হয়েছে। এবং ফাইনালি আমরা সবসময় কি করি, 1000 মিলিলিটার নিয়ে কাজ করছিলাম, তাহলে 1000 মিলিলিটারটা ভাগ হবে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এই ডাটাগুলো দেখলে বোঝা যায় কঠিন কিছু নাই, তবে একটা এক্সট্রা জিনিস এখানে আমরা অ্যাড করছি, সেটা হচ্ছে দ্রবণের আপেক্ষিক গুরুত্ব। তো যেহেতু আমরা একটা কম ঘনমাত্রার জিনিসকে একটা বড় ঘনমাত্রায় দেখাইতে যাচ্ছি, সেক্ষেত্রে দ্রবণের আপেক্ষিক গুরুত্ব জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এখানকার। কেন? কারণ হচ্ছে যেহেতু আমরা ঘনমাত্রা নিয়ে কাজ করছি, তার মানে ওখানে লিকুইড দ্রবণ আছে, এবং লিকুইড দ্রবণের ক্ষেত্রে তার আপেক্ষিক গুরুত্বটা অনেক বড় একটা ফ্যাক্টর মেনটেন করে। তো সেক্ষেত্রে যদি আমি আপেক্ষিক গুরুত্ব ব্যাপারটা ইউজ না করি, সেক্ষেত্রে আমার ppm এর মানগুলো একটা ফ্ল্যাকচুয়েট হতে পারে বা এরর আসতে পারে। এই জন্য যেহেতু কোনো কিছুর আপেক্ষিক, মানে আমরা যে দ্রবণগুলো ইউজ করবো দ্রবণের আপেক্ষিক গুরুত্ব অবশ্যই একের সমান না, একের থেকে বড় অথবা একের থেকে ছোট, সেক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব যদি ব্যবহার করি তাহলে আমাদের ppm এর ভ্যালুটা অ্যাকুরেট আসবে। তাহলে কোশ্চেন করতে পারেন যে ভাইয়া আমরা আগে তো কখনো আপেক্ষিক গুরুত্ব ওয়ার্ডটা ইউজ করি নাই বা এই মানগুলো আমরা কখনো বসাই নাই। আপনারা বসান নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি কোশ্চেনে আমাদের আপেক্ষিক গুরুত্বর ডেটাটা দেওয়া থাকে তাহলে আমরা ব্যবহার করব, আর যদি দেয়া না থাকে তাহলে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি। তো অবশ্যই এটা মনে রাখবেন, যদি দেয়া থাকে অবশ্যই ইউজ করতে হবে, আদারওয়াইজ আমাদের আনসার ভুল আসবে। তাহলে এক্সট্রা করে অ্যাড করতে হবে দ্রবণের আপেক্ষিক গুরুত্ব। আচ্ছা, এটা গেল হচ্ছে মোলারিটি থেকে ppm।
যদি শতকরা থেকে ppm বলে কি কি চেঞ্জ আসবে? মোলারিটি থেকে যখন আপনি ppm বের করছেন তখন আপনি মোল পার লিটার নিয়ে কাজ করছেন, মানে 1000 মিলিলিটারে কত গ্রাম আছে সেটা বের করেছেন। এখন যদি শতকরা থেকে করেন তাহলে শতকরা মানে কি 100 মিলিলিটারে কত গ্রাম, তাহলে আমার এই 1000-এর জায়গায় কি আসবে, 100 আসবে। আর যেহেতু পার্সেন্টেজে দেওয়া থাকলে অলওয়েজ গ্রাম ডাব্লিউ এককেই দেওয়া আছে, মানে গ্রাম ডিরেক্টলি দেওয়া আছে, সো আপনার আণবিক ভর দিয়ে গুণ করে মোল থেকে গ্রাম বের করার কোনো প্রয়োজন নাই, গ্রাম ডিরেক্টলি আসে। তো এক্স যেটা সেটাই অ্যাকচুয়ালি গ্রাম। তাহলে এক্স আর এম এর পরিবর্তে আমরা শুধু এক্স রাখতেছি, 10 টু the পাওয়ার 6টা থাকবে, 1000-এর জায়গায় 100 থাকবে, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল দ্রবণের আপেক্ষিক গুরুত্বটা অ্যাড হবে এখানে। আচ্ছা, যদি সেই সেম জায়গাটাতে X percent of W by W চলে আসে, যে এখানে দ্রবটাও আছে ভরে, দ্রবণটাও আছে ভর এককে, এই দুটো যদি একসাথে থাকে সেক্ষেত্রে কি করব আমি? যেহেতু দুইটাই ভর এককে আছে, তার মানে এখানে দ্রবণটা লিকুইড না, দ্রবটাও লিকুইড না, তার মানে পুরোটাই সলিড থাকবে। সলিড জিনিসের ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখেন উপরেরটার সাথে নিচেরটাতে কী চেঞ্জ হয়েছে, এটাতে শুধু আপেক্ষিক গুরুত্ব ব্যাপারটা নেগলিজেবল হয়েছে, বা ওটা আমার প্রয়োজন নাই বা আসবেই না, অ্যাকচুয়ালি ওই ডাটাটাই আমরা পাবো না, যেহেতু দুটোই ভর এককে আছে। অ্যান্ড ফাইনালি যদি X percent of V by V এককে থাকে, সেক্ষেত্রে আমার দ্রবটাও লিকুইড, দ্রবণটাও লিকুইড, দুটাই লিকুইডে আছে। যদি দুইটা লিকুইড থাকে, দুইটা লিকুইডের ক্ষেত্রে দুইটা আপেক্ষিক গুরুত্ব অ্যাড হবে। তাহলে ঠিক উপরেরটার সাথে একবার দ্রবের আপেক্ষিক গুরুত্ব গুণ হবে আর নিচেরটার সাথে দ্রবণের আপেক্ষিক গুরুত্বটা গুণ হবে। তো যেহেতু দুইটা আয়তন, সো দুইটা আপেক্ষিক গুরুত্ব আসবে। এতটুকুই চেঞ্জ। তাহলে এই সূত্রগুলো ইউজ করে সরাসরি আমি পার্সেন্টেজ বা মোলারিটি থেকে ppm নির্ণয় করতে পারবো। আমরা এটার থিওরিগুলো বুঝে গেছি, এখন জাস্ট একটা ম্যাথ দেখবো যে আসলে জিনিসটা কেমনে কাজ করে। তো দেখেন এখানে কি বলা আছে, 0.0001 মোলার সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা ppm এককে প্রকাশ করো। একটা এক্সট্রা ডাটা দেওয়া আছে যে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের আপেক্ষিক গুরুত্ব 1.08। তো ঘনমাত্রা দেওয়া আছে, ঘনমাত্রা থেকে ppm এ কনভার্ট করবো। তাহলে কোন সূত্রটা ইউজ হবে? আমাদের প্রথম সূত্রটা, যে মোলার থাকলে সেখান থেকে ppm এ কীভাবে যায়। তাহলে ওই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি, যে এটার ঘনমাত্রা দেওয়া 0.001 মোলার, তাহলে এটার পিপিএমটা কি হবে এটা আমরা লিখতে পারবো ফার্স্টে x, that means 0.001। Secondly আণবিক ভর, যার দ্রবণ তার আণবিক ভর, এখানে দেওয়া আছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামের পারমাণবিক ভর 23 আর ক্লোরিনের আণবিক ভর হচ্ছে 35.5। এই দুটো যোগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে আণবিক ভর। তাহলে x into m into 10 to the power 6, 10 to the power 6 divided by 1000, 1000 into দ্রবণের আপেক্ষিক গুরুত্ব, আমাদেরকে দ্রবণের আপেক্ষিক গুরুত্ব যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে 1.08। তাহলে এটা যদি ডিরেক্টলি আমরা এখানে সাবমিট করি তাহলে আমাদের রেজাল্টটা পেয়ে যাব। তো ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করলে আমরা পাবো যেটা 5.4166 ppm। তো যে জিনিসটা ppm পড়ানোর সময় আপনাদেরকে বলেছিলাম সেটা হলো যে যখন কোনো কিছুর ঘনমাত্রা খুব কম থাকে বা অনেক ছোট এককে থাকে, যেমন 0.0001, অনেক ছোট একটা ভ্যালু, এই জিনিসটাকে আমি পূর্ণ সংখ্যায় আনার জন্য এই ppm, PPB বা পিপিটি ইউজ করি। দেখেন এটা একটা পূর্ণ সংখ্যা নিয়ে আসছে যার মান হচ্ছে 5.41। তো মোস্টলি এইসব ক্ষেত্রেই ppm use করা হয়। এবং আরেকটি জিনিস আমি মেনশন করে দিতে চাই সেটা হলো ppm যখন আমরা ইউজ করছি তখন আমরা ফর্মুলাগুলোতে 10⁶ নিয়ে আসছি। যদি আমরা পিপিবি অথবা পিপিটি এর জন্য কাজগুলো করি তাহলে জাস্ট 10⁶-এর জায়গায় এই জায়গাগুলোতে কি বসবে, আইদার 10⁹ বসবে অথবা 10^12 বসবে। তো প্রত্যেকটা জায়গাতেই 10⁶-এর জায়গায় আমি আমার রিকোয়ার্ড যে ডেটাটা আমরা যেটা চাই পিপিবি বা পিপিটি, 10⁶-এর জায়গায় আইদার 10⁹ অথবা 10^12 সাবমিট করে আমি আমাদের রিকোয়ার্ড ভ্যালুটা পেয়ে যাব। তো এই হচ্ছে আমাদের শতকরা বা মোলারিটি থেকে ppm এর ছোট্ট একটা কাজ। আশা করি ভালো লাগছে। অ্যান্ড সোজা একটা জিনিস, যদি সূত্রগুলো জানেন অথবা নিজের মাথাটা একটু খাটাইতে পারেন, সেটাতে আপনি ফর্মুলা দিয়ে করতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন, এন্ড অফ the day আপনি আপনার সলভটা পাবেন।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.